প্রতিরক্ষা ক্ষেত্রে বড় ভূমিকা আমেরিকার প্রশংসা করে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান পাচ্ছে ভারত। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে 4 ঘন্টা ধরে বৈঠক হয়। F-35 যুদ্ধ বিমান পাচ্ছে ভারত। ভারতকে পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধ বিমান দেবে আমেরিকা। আরও বেশি প্রতিরক্ষা সরঞ্জামও সরবরাহ করা হবে। বৃহস্পতিবারের বৈঠকে সবুজ সংকেত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতকে ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে 4 ঘন্টা ধরে বৈঠক হয়। শুধু F-35 যুদ্ধ বিমান নয়, ভারতকে ট্যাঙ্ক রোধী ক্ষেপণাস্ত্র জ্যাভলিন দেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে। এছাড়াও C-130J Super Hercules, C-17 Globemaster 3, P-81 Poseidon বিমান, CH-47F Chinook, MH-60R Seahawks, AH-64E Apache Harpoon ক্ষেপণাস্ত্র, M777 howitzer এবং MQ-9B মতো সামরিক সরঞ্জাম নিয়েও দুদেশের মধ্যে কথা হয়েছে। গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস তিনি কি বলেছেন এ বিষয়ে শুনব।
ভারতের কাছে যদি F-35 aircraft যদি চলে আসে, এটা একটা দারুণ খবর ভারতের জন্যে। F-35 একটা মোস্ট মডার্ন ফাইটার এয়ারক্রাফট, যুদ্ধজাহাজ, এবং বলা যায় কি এই মুহূর্তে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ফাইটার এয়ারক্রাফট যদি থাকে কিছু, তো সেটা হচ্ছে F-35। এটার সবচেয়ে বিশেষ ক্ষমতা হচ্ছে কোনো রেডার এটাকে ধরতে পারে না। প্রথম কথা, এটা যে weapon and arms carrying capability যেটা আছে, এটা কিন্তু দুর্দান্ত। প্রায় 8100 KG load of weapon systems এটা ক্যারি করতে পারে এবং ডেলিভার করতে পারে, রকেটস, মিসাইলস। এটার থ্রাস্ট, এটার স্পিড দুর্দান্ত, 1200 miles per hour গতি। তো ভারতের যদি আমরা এটাকে আনতে পারি, খুবই দারুণ ব্যাপার হবে। এবং ভারতের এই মুহূর্তে যে স্কোয়াড্রন স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু অনেকটাই ডিপ্লিটেড, কমে গেছে। তো F-35 আসলে আমাদের যে কাটিং এজ একটা টেকনোলজিক্যাল এয়ারক্রাফট যেটা যদি অ্যাকোয়ার করতে পারি, তাহলে আমাদের ক্ষমতা অতটাই বেড়ে যাবে এবং আমাদের যে শত্রু দেশ আছে তাদের সাথে আমরা, মূলত চায়না, তাদের সাথে আমরা পাল্লা দিতে পারব।
কি বলছেন প্রাক্তন বিএসএফ কর্তা এস কে মিত্র, শুনব।
না, যদি উনি দেন খুব ভালো হবে, কিন্তু একটা জাহাজ নিয়ে তো কোনো লাভ নেই। কারণটা হচ্ছে যে জাহাজ যখনই যুদ্ধ হয় তখন কিন্তু একটা জাহাজ ওড়ে না, তখন একটা গ্রুপ থাকে, ঠিক আছে না, তারা একসঙ্গে ওড়ে যাতে একে অপরকে সাহায্য করতে পারে। এটা যদি উনি দিয়ে থাকেন, it's a big gesture. কেন উনি হয়তো এর আগে কাউকে দেননি বিনা পয়সায়, তবে বিনা পয়সায় দিচ্ছেন কিনা আমি জানি না, কেন it's a very costly aircraft, very effective and very costly aircraft. But আমরা নেবই বা কেন, আমরা নেবই বা কেন, প্রশ্ন হচ্ছে এই জায়গাটায়। কারণ কিছুদিন আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মস্কো গেছিলেন, পুটিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানেও বোধহয় এক অস্ত্র সম্ভারের একটা সম্পর্ক হয়েছে যে ইয়েতে। সুতরাং এবং এইটা মিস্টার ডোনাল্ডও চাইবেন যে ওনার দোকান থেকেও কিছু কেনাকাটা হোক, অস্ত্র, ট্যাঙ্ক হোক, এয়ারক্রাফট হোক, যাই হোক না কেন, টেকনোলজি হোক। আর কারণ এই যে ইন্ডাস্ট্রিটা তুমি দেখতে পাচ্ছ, যারা এই ওয়েপন ইন্ডাস্ট্রি, এগুলো কিন্তু এই যে যুদ্ধগুলো মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ হচ্ছে, ব্রিটেন এত দিচ্ছে ইয়েকে, তোমার জেলেনস্কিকে, তারপরে ওখানে ইয়ের থেকে ইরান থেকে কেউ বলছে কিছু, এইগুলো না হলে হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি তো থাকবে না, অনেক লোক আনএমপ্লয়েড হয়ে যাবে যদি যুদ্ধই না থাকে। এই যুদ্ধগুলো তার চালিয়ে রাখছে। এখন একটা সুসংবাদ যদি হয়ে থাকে যে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প, সরি আমাদের পুটিন অ্যান্ড ডোনাল্ড, ওনারা একসঙ্গে বসছেন যাতে এই যুদ্ধটা, ইসরায়েলের যে যুদ্ধটা এবং এই যে যুদ্ধটা হয়, এটা যদি একটা জুডিশিয়ালকে আমি বলবো যে লজিক্যাল এন্ড নিয়ে আসা যায়, কেন প্রচুর ক্ষতি হচ্ছে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখে কি অসম্ভব, মানে কি কষ্টের মধ্যে তারা রয়েছে। আর তবে এই সঙ্গে একটা জিনিস আমি বলবো, আমাদের যে সম্মান, যে সেখানে যদি কেউ আঘাত করে সেটা কিন্তু সরকারের তরফ থেকে তুলে নেওয়া উচিত। এই যে যাদের অবৈধ প্রবেশকারী হিসাবে যাদের ফেরত পাঠালো, আমাদের যারা ভারতবাসী তারা কেউ গরু ছাগল নয়, তারা মানুষ, এবং যারা ছিলেন ওখানে তারা শিক্ষিত মানুষ এবং রীতিমতো তাদের বোধহয় ওদের সাহায্য করেছে। আজকে আমেরিকা টেকনোলজিতে যতটা উন্নত সেটা কাদের জন্যে? ভারতবর্ষে যারা যায় ওখানে, তারা যে ওখানে আছেন বলেই, তাহলে কিন্তু হতো না।